আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে চট্টগ্রাম বন্দরের 5 নাম্বার স্ক্যানিং। এখানে লোড নিয়ে এসে 5 নাম্বার স্ক্যানিংয়ে স্কেল করতে হয়। স্কেল করার শেষে আমরা গাড়ি সাইড করে, তারপরে আমরা সাইড করার পরে আমাদের সিএনএফ কাগজপত্র ডকুমেন্টগুলো ওকে করে আমাদেরকে বন্দর থেকে বাইর করে। কিন্তু অথচ একটা কথা হচ্ছে যে এখানে স্কেলের যে একটি পরিস্থিতি, কাস্টম অফিসার স্কেলটা করায়, কিন্তু কি স্কেলের সমস্যা না সারদের সমস্যা সেটাই বুঝতেছি না। কিন্তু এইভাবে ঘন্টার পর ঘন্টা বসায় রাখি আমাদেরকে, যে একটা যানজট হয়েছে এবং যানজট গজায় আমরা সারাটা রাত শেষে এখন এই যে স্কেল করব, স্কেল করে বাইর হব, বাইর হইতে হইতে আপনার রাত শেষ, এখন সকাল হয়ে গেছে। এখন ভোর হচ্ছে 4টা 45 মিনিট। আমি স্কেল শেষ করছি। শেষ করার পরে সামনের দিকে যাইয়ে দেখি যে আরও প্রচুর, এই যে এটা হচ্ছে 5 নাম্বার গেট। 5 নাম্বার গেটের দোনো পাশে যে পরিমাণ জাম, গাড়ি ঘুরানোর কোনো ব্যবস্থা নাই, প্রচুর পরিমাণ জাম। এই যানজট সৃষ্টি করা হয়ে গেছে। কেন হয়েছে সেটাই বুঝতেছি না। অথচ এখানে আনসার ভাইরা আছে, সিকিউরিটি আছে, সবাই আছে, কিন্তু যে যার মতো করে আছে, যে যার মতো করে চলতেছে। এই হচ্ছে পরিস্থিতি সকালবেলার। এই যে 5টা বাজি গেছে, কিন্তু এখনও কোনো গাড়ি সাইড করতে পারতেছি না। কিভাবে কি করব, সারা রাত জাগনা থাকি। এদের আমরা চট্টগ্রাম পোর্ট থেকে মাল নিয়ে দেশের বিভিন্ন জায়গায় যাইতে হবে, তাহলে আমাদের শরীরটা অথচ ক্লান্ত, কিন্তু কিভাবে আমরা যাব এটার কোনো ঠিক ঠিকানা নাই। সামনে একটা ঈদমুখী, আমরা কিভাবে কি করব, মানে দিশেহারা। তারপরে এই ভিডিওটি আমি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখার উদ্দেশ্য হচ্ছে যাই যেন সবার দৃষ্টি আকর্ষণে যায়, এভাবে যেন যানজট না সৃষ্টি হয়, তার জন্য এই ভিডিওটা দেওয়া।